সঠিক ভিডিওটি প্লে করেছেন, সঠিক ভিডিওতে চলে এসেছেন। এই ভিডিওতে মোবাইলের অসাধারণ দুইটি অ্যাপের সন্ধান দিব, দুইটি অ্যাপের কাজ দেখাবো। দ্বিতীয় অ্যাপটি অবশ্যই আপনার মোবাইলে ইনস্টল রাখবেন। প্রথম অ্যাপটি মোবাইলে ব্যবহার করেছি, তাই কিন্তু মোবাইল এত বেশি সুন্দর, আকর্ষণীয়, স্টাইলিশ দেখাচ্ছে। মোবাইলের হোম পেজে WiFi, Bluetooth, mobile data, airplane mode আছে, সেই সঙ্গে প্রয়োজনীয় অ্যাপগুলো নতুন স্টাইলে মোবাইলে অ্যাড আছে। মোবাইলের হোম স্ক্রিনে অ্যাড থাকার ফলে মোবাইল একদম ইউনিক, স্টাইলিশ দেখাচ্ছে। অন্যদের মোবাইল থেকে আমার মোবাইলটি ব্যবহার করতেও এখন অনেক ভালো লাগছে। আপনি কিন্তু প্রথম অ্যাপটি দিয়ে প্রতিদিন মোবাইলে নতুন নতুন স্টাইল অ্যাড করতে পারবেন। কিভাবে অ্যাড করবেন দেখাবো, তার আগে অ্যাপটি ইনস্টল করার সিস্টেম শিখে নিন। আপনি ভিডিও দেখে চুপি চুপি চলে যাবেন না, কারণ একটি অ্যাপ খুঁজে বাহির করতে আমার অনেক বেশি সময় লাগে, কষ্ট হয়। আপনি যদি লাইক না করেন তাহলে নেক্সট টাইম নতুন অ্যাপ খুঁজে নিয়ে আসতে উৎসাহ পাবো না। আপনি লাইক এবং কমেন্ট করবেন। গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন। প্রথমে অ্যাপটি ইনস্টল করার জন্য প্লে স্টোরে চলে আসবেন, দেন সার্চ বক্সে লিখবেন compact hitech launcher. Compact hitech launcher অ্যাপটি ইনস্টল করে ওপেন বাটনে চাপ দিয়ে কিছু অ্যালাউ দিতে হবে, অ্যালাউ দিয়ে দিবেন। মোবাইলের এই পাশে সেটিংসের একটি আইকন থাকবে, সেটিংসের আইকনে ক্লিক করবেন। দেন উপরের দিক থেকে সেট অ্যাজ ডিফল্ট লঞ্চারে ক্লিক করে এই হাইটেক লঞ্চারকে ডিফল্ট লঞ্চার হিসেবে সেট করে দিবেন। থিমে চাপ দিবেন, ডিফল্ট লঞ্চার হিসেবে সেট করার পর থিম সেটিংসে চাপ দিবেন। এখানে হিউজ পরিমাণ স্টাইলিশ থিম আছে। আপনার কাছে যে থিমটি ভালো লাগবে, যে স্টাইলটি মোবাইলে অ্যাড করতে চাইবেন সেই স্টাইলের উপরে চাপ দিবেন, দেন অ্যাপ্লাইয়ে চাপ দিবেন। সঙ্গে সঙ্গে নতুন স্টাইল আপনার মোবাইলে কিন্তু অ্যাড হয়ে যাবে। এখানে এত বেশি স্টাইলিশ থিম দেওয়া আছে, প্রত্যেকটি দেখালে অনেক বেশি সময় লাগবে। আপনি প্রতিদিন একটি একটি করে ব্যবহার করলেও এক বছর চলে যাবে, তবু এই অ্যাপের থিম ব্যবহার করে শেষ করতে পারবেন না। ব্যাকে চলে আসার পর সেটিংসে দেখুন আরও অনেক সেটিংস আছে, যেমন wallpaper, font size, font type সহ ব্যাটারি সেভার মোড। আপনার মন মতন মোবাইল কাস্টমাইজ করে নিতে পারবেন। আশা করি অ্যাপটি ব্যবহার করতে কোনো সমস্যা হবে না। সেটিংসের আইকনে চাপ দিয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন। সেকেন্ড অ্যাপটি আপনার ছোটো ভাই বোন অথবা আপনার পরিবারে যদি ছোটো বাচ্চা থাকে, তারা রাতে যদি মোবাইল ব্যবহার করে, আপনি তাদের মোবাইলে এই অ্যাপটি ইনস্টল করে সেট করে দিবেন। রাতে কোনোভাবেই সে গোপনে লুকিয়ে লুকিয়ে ভিডিও দেখতে পারবে না। প্লে স্টোরে চলে আসবেন, দেন ভলিউম লক লিখে সার্চ করবেন, এই লোগোর অ্যাপটি ইনস্টল করে নেবেন। এই অ্যাপ দিয়ে কি কাজ করা যাবে আপনি হয়তো নাম দেখেই বুঝতে পারছেন। অ্যাপটি ওপেন করে উপরের সেটিংসটি অন করে দিবেন। নিচের দিকে এখানে voice call, media and music, ক্যাটাগরি থাকবে। আপনি ভয়েস কল থেকে ফুল দিয়ে দিবেন, দেন লকড করে দিবেন। মিডিয়া অ্যান্ড মিউজিকে ফুল ভলিউম দিয়ে লকড করে দিবেন। এভাবে যদি কারো মোবাইলে ভলিউম লক করে দেন তাহলে সে রাতে লুকিয়ে লুকিয়ে ভিডিও দেখতে পারবে না, কারণ যখনই ভলিউম কমানোর চেষ্টা করবে, পাওয়ার বাটনে সরি ভলিউম বাটনে ক্লিক করে যখন ভলিউম কমানোর চেষ্টা করবে অটোমেটিক ভলিউম বেড়ে যাবে, যার ফলে রাতে লুকিয়ে লুকিয়ে ভিডিও দেখতে পারবে না, সে পাগল হয়ে যাবে হয়তো চিন্তা করে যে এ কি হচ্ছে। আর যদি নানে দিয়ে রাখেন তাহলে কিন্তু ভলিউম কমবে বাড়বে। আপনার ছোটো ভাই বোন যেন রাতে মোবাইলে ভিডিও দেখে সময় না নষ্ট করতে পারে, এই জন্য এই অ্যাপটি তাদের মোবাইলে ইনস্টল করে দিয়ে ভলিউম লক করে দিতে পারবেন। আবার সকাল হলে নান দিয়ে দিবেন ভলিউমে, তাহলে আবার ভলিউম কমবে বাড়বে। আশা করি অ্যাপটির কাজ বুঝতে পেরেছেন। এখান থেকে অ্যালার্ম আপনার মোবাইলের ভলিউম লক করে রাখতে পারবেন, আর ভয়েস কলের লক করে রাখতে পারবেন ভলিউম উপরের সেটিংসটি দিয়ে। অল্প সময় অ্যাপটি মোবাইলে ইনস্টল করে দেখলেই বুঝতে পারবেন। আশা করি আজকের ভিডিওতে যে দুইটি অ্যাপের সাথে পরিচয় করিয়ে দিলাম, এই দুইটি অ্যাপ আপনার কাছে অনেক ভালো লাগলো। ভুল ত্রুটি হলে কমা দৃষ্টিতে দেখবেন, আর প্রতিদিন নতুন নতুন অ্যাপের সাথে পরিচিত হতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।